Where do you come from? Spain.
Spain থাকি আমরার বাস ফ্রান্সের বর্ডার ক্রস করার লগে লগেও আমরা পুলিশ কন্ট্রোলের মাঝে পড়ছি। সব যাত্রীর ডকুমেন্ট চেক করার পরে যারার বৈধ ডকুমেন্ট নাই তারারে জিজ্ঞাসাবাদ করা হয়। এর মাঝে দুইজন বাংলাদেশি যাত্রী তারার ফ্রান্স ঢুকার বৈধ ডকুমেন্ট নাই, এরারে পুলিশে আটক করে লিছে। পুলিশ আর ভুক্তভোগী যাত্রীর কথাবার্তা আমি যতটুকু পারি অনুবাদ করে আপনারা শোনানোর চেষ্টা করবো। ভাই ইতিমধ্যে ফ্রান্সের মেয়াদ উত্তীর্ণ রিসিপি শো করছে। এই বাংলাদেশি বাইরে গেছে যেহেতু কোনো ফ্রান্সের বৈধ ডকুমেন্টস নাই, তো আমরা তাইনরে কইছি ফিঙ্গারের যে ডকুমেন্ট আছে ওগু দেখানি লাগিন।
Valable jusqu'au mai 2024.
আপনি তো 2024 সালের ইমেল দেখাচ্ছেন আমাকে।
যেহেতু বাংলাদেশি ভাইয়ে তেমন একটা ফরাসি জানেন না, আমি তাইনর ইয়া পুলিশে অনুরোধ করমু এবং তাইনরে সাহায্য করার চেষ্টা করমু। এক্সকিউজ মি স্যার, উনি 2024 সালে পর্তুগালের রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করেছেন।
25.
হ্যাঁ, আমি ফিঙ্গারের document দেখেছি, কিন্তু এখন 2025 সাল।
Il faut avoir un document qui lui permette quand même de rester sur le territoire français. En l'occurrence, les documents qu'il présente sont valables que jusqu'en 2024.
সে যে document দেখাচ্ছে সেটা 2024 সালের।
এখানে 5 নম্বর মাসে আছে যাওয়া।
Lui, on attend pour titre de séjour pour
say resident কার্ডের জন্য এখন অপেক্ষা করছে।
Ben oui, mais vous avez un document qui le spécifie, ça?
ওই পর্তুগাল।
আপনার কাছে কি অন্য কোনো স্পেসিফিক ডকুমেন্ট আছে যেটা দিয়ে আপনি ফ্রান্সে বৈধভাবে প্রবেশ করতে পারবেন?
Oui, mais là, monsieur, ce qu'il faut que vous compreniez, ici, là, vous avez passé la frontière. Vous n'êtes pas en Espagne, vous n'êtes pas au Portugal, vous êtes en France. Et pour être en France, il faut avoir des documents valables. Or là, vous présentez des documents qui ne sont pas valables pour être sur le territoire français.
এটা পর্তুগাল কিংবা Spain নয়। ফ্রান্সে আপনি প্রবেশ করতে গেলে মেয়াদ সহ ডকুমেন্ট দেখাতে হবে।
Donc on va sortir avec moi, on va aller faire quelques vérifications.
আপনি আমার সাথে আসেন, আপনাকে চেক করতে হবে।
আপনি তার লগে যাইতা, যদি ভ্যালিড কোনো ডকুমেন্ট দেখাইতে পারেন না, এ আপনার ও গলাত ছাড়িয়ে লইব, কিন্তু এখানে আপনি ডকুমেন্ট ছাড়া আপনি আমাইতে পারতেন না। আপনি বুঝছেন নি?
বুঝছি আপাতত তো।
Ça, c'est à vous, hein, c'est ça?
Ouais, il lui comprend maintenant.
Ah, maintenant il comprend?
Ouais.
Ah oui. Là, on n'est pas au Portugal, on n'est pas en Espagne, on est en France.
Ouais.
Et en France, vous avez besoin de documents pour pouvoir circuler.
Ouais,
Or là, les documents qu'il me présente ne lui permettent pas de circuler. Donc on va les vérifier et s'il faut, bah, il va repartir au Portugal.
ওকে, মানে এখান পর্তুগালও না, স্পেনও না, এখান ফ্রান্স। ফ্রান্সে এই ঢুকতে হলে ভ্যালিড ডকুমেন্ট লাগবো। এখন তারা ভেরিফাই করবো, ভেরিফাই করে আপনার
রিটার্ন করা হইব।
Ça, c'est à vous. Ça, c'est à vous.
Vous
Ça, c'est à vous.
দেখেন, এগুলো আলসা বাসও কন্ট্রোল চলে।
Non, il n'y a rien.
সব ডকুমেন্ট চেক করে, আর যারা ডকুমেন্ট ভ্যালিড পান না এরারে রিটার্ন করিলার, আর যারা ডকুমেন্ট ভ্যালিড পার তারারে Entry দের।
Encore à lui. C'est à vous, ça? Je vais mettre dans son passeport.
Ça, c'est vous, ça ?
Oui.
Bon, on va mettre là. On va les mettre à vous, hein, quand même. Ça.
ই ভাইর রিসিপিসি আছিল, কিন্তু ভ্যালিড আছিল না।
Ça, c'est tout ce que vous avez.
যার কারণে এই
Votre, le document que vous m'avez montré, c'est tout ce que vous avez. You have only this document. Non, pardon. Prenez votre sac. Et on va aller vérifier. Vous, pareil. Oui, c'est bon.
ও, আর একজন স্পেন থাকি আইছইন, তাইনরেও এখন রিটার্ন করিলার।
Votre téléphone.
আর এই ঘটনাটা আজকে 15ই আগস্ট 2025।
बस तो चल जाएगा अभी।
अभी चल गया।
বাস থাকিন নামাইয়া এখন তারারে নিয়া সম্পূর্ণ বডি এবং তারার ব্যাগ সার্চ করের এবং তারারে ভালা করি ভেরিফাই করের। ভেরিফাই করার পরে তারা যে কথা কইল যে স্পেন তারারে পাঠাই দিব। এখন কিলা পাঠাইব জানি না, স্পেনের পুলিশের কাছে দিব না স্পেনের বর্ডার নিয়া ছাড়িয়া দিয়ে আইব, এটা আমরা কিচ্ছু জানি না।
माल है। वैलिड चाहिए।
जूता ले, अपलोड करा के ले, एक पेपर लेना है, फाइल साथ में रख लेना। मेरे पास कॉपी है, मेरे पास सभी फाइल भी है।
मेरा पास सब फाइल है।
एक नहीं चलेगा, दो नहीं चलेगा, साला 100 पेपर है, दो तो चलेगा।
मैं सब कुछ
5-10 मिनट वेट करेगा। नो, वो वेरीफाई करेगा ना उसका। अगर उसको रैम आ गई तो छोड़ देगा।
ऐसे होता है।
हाँ, अगर नहीं इसलिए बस में उतरना है, ऊपर चढ़ के पासपोर्ट 5 मिनट का देखता है, पासपोर्ट सब वेरीफाई करेगा, फिर उसको निकाल देगा।
कोई सवाल पूछेगा? पीछे, पीछे। इसको वेरीफाई चलना है, चल रहा है। चल रहा है ना? बंद कर दो। बस चुप दिया।
তো গাইস, আপনারা যারা পর্তুগাল, স্পেন থাকিন ফ্রান্স আইয়া ঢুকতা চাইরা, একটু সতর্ক থাকতে হইব, কারণ খুব বেশি কন্ট্রোল। আজকে আমরার বাসও দেখলা কন্ট্রোল হইছে, কন্ট্রোল হওয়ার পরে দুইজনরে তারা বার করিয়া লইয়া গেছে। এরা কোনো ভ্যালিড ডকুমেন্ট দেখাইতা পারছইন না। পাসপোর্ট দেখাইছইন বাংলাদেশি, হইছে না। তারপরে রিসিপিসি দেখাইছইন, রিসিপিসির মেয়াদ নাই। তারপরে তারা চাইছে যে যে কোনো একটা ভ্যালিড ডকুমেন্ট দেখাইন লাগে, কোনো ভ্যালিড ডকুমেন্ট দেখাইতা পারছইন না। এখন এরারে ব্যাক করিয়া লইয়া গেছে, এরারে স্পেন ছাড়বো কইছে, ফেরত দিলাইব, স্পেন অথবা পর্তুগাল যেছে এখন ফেরত দিব। সতর্ক থাকবা।